সঙ্গে দেখা করব, আমাকে আগে যেতে দিতে হবে বাড়িতে। ঠিক আছে, যাও যাও যাও, 2 ঘন্টার মধ্যে ফেরত আসতে হবে। ও মুসলমান, সুয়াইবা সঙ্গে সঙ্গে যে অর্থে বিক্রি হলো ওই অর্থগুলো নিল, ওই টাকা পয়সা নিয়ে রুটি খাদ্য কিনে নিল, আটা কিছু কিনে নিল, আর বাড়ি চলে গেল। মাকে তুলেছে, মা গো বিছানা থেকে ওঠো, আব্বা উঠে যাও, আপনাদের জন্যই খাবার নিয়ে আসলাম। পানি এনে দিল, খাদ্য হাজির করলো। ক্ষুধার্ত পেট, ক্ষুধার থালায় মা খেতে শুরু করেছে, আব্বা খেতে শুরু করেছে, আব্বা খায় মা খায়, আর সুয়াইবা দূর থেকে টক টক করে দেখে, আর চোখের পানি জোর জোর করে ফেলতেছে। মাকে দেখতেছে, মা বলে, রে বেটি সুয়াইবা, আমাকে আমরা খাচ্ছি রে মা, তুমি কাঁদছো কেন? তোমার আব্বা খাচ্ছে, তুমি কান্দো কেন মা? বলো বলো মা গো, তুমি আমাদেরকে, আমাকে তোমরা নিজেকে তোমরা মা গো, আমি সুয়াইবাকে তোমরা শেষবারের মতো মন ভরে মা দেখে না। আপনাদের মধ্যে দেখেন, আমি তো বলতে পারছি না, কারণ আর জানে খেতে গেলেই আমার জীবনের কিন্তু একটা অংশ ছুটে যাবে। খাবার কালকে খেয়ে নেবো কিন্তু ছাড়া যাবে না, এরকম আছে তো। তো আপনাদের মধ্যে যাদের খাবার এনার্জি আছে, যান খাওয়া দাওয়া করুন, কারণ খাবার বাসি হয়ে যাবে। হ্যাঁ, যদি আপনার খাবার না খেতে প্রোগ্রাম ছেড়ে দেবো। সময় কটা হয়েছে দেখুন, টাইমটা দেখো তো সোহেল ভাই, হয়নি? আল্লাহ, এক দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা। যারা বাইরে আছেন সেন্নি তাবারক নিয়ে যাবেন বা খেয়ে যাবেন অবশ্যই। ওয়ালা আলে মাওলানা দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, নূরের বাতি জ্বলে মুমিনের ঘরে ঘরে। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, নূরের বাতি জ্বলে মুমিনের ঘরে ঘরে। ওগো মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা? জোরে বলুন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা?
ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করে না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। ও বেড়াদার, ওই সুয়াইবা মাকে বলে, মা গো, শেষবারের মতো মা দেখে নাও, মা গো, আর জীবনে দেখা হবে কি মা? দেখা হবে না। আব্বা আমাকে শেষবারের মতো দেখে নাও গো আব্বা। মা খাবার ঠেলে দূরে ছড়িয়ে দিল। মা বলে, বেটি রে সুয়াইবা, বেটি কেমন করে কথা বলো, কেমন কথা বলো। আম্মা শেষবারের মতো দেখবো মানে তুমি তো একটাই আমাদের নয়ন মণি কলিজার টুকরা বেটি। বাবা বলে, রে বেটি সুয়াইবা, বলো বলো তুমি রুটি কোথা থেকে নিয়ে আসলে, আটা কোথা থেকে আনলে, এত টাকা কোথায় পেলে রে মা? বলে, বেটি কাঁদছো কেন, শেষবারের মতো দেখতে বলছো কেন? সুয়াইবা বলে, আম্মা গো, 3 দিন ধরে আব্বা তোমরা কিচ্ছু খাওনি, আম্মা 3 দিন ধরে তোমরা ক্ষুধার ঠেলায় উঠতে পারো না, যার কারণে আমি তোমার যুবতী মেয়ে সুয়াইবা সহ্য করতে পারলাম না, তোমাদের কষ্ট সহ্য না করতে পেরে গো বাবা, ও গো মা, আমি মদিনার বাজারে গেলাম, আর তোমার বেটি সুয়াইবা নিজেকে মক্কার আবু লাহাবের কাছে বিক্রি করে ফেলেছি। আব্বা আমি নিজেকে বিক্রি করে ফেলেছি। আব্বা গো, শেষবারের মতো আমাকে যা দেখার মন ভরে দেখে নেন আব্বা, আর জীবনে মনে হয় দেখা হবে কি হবে না। আম্মা শেষবারের মতো দেখে নাও, আর জীবনে দেখা হবে কি হবে না আম্মা। তো মা আমি যাই, আমি যাই, আমি যাই। হাজরাতে এদিক থেকে সুয়াইবা বিদায় নিলেন, চলে গেলেন। ওই আবু লাহাবের দাসী যখন দেখতেছে তিনার তখনকার কালে দাসীর সঙ্গে মিলন জায়েজ ছিল, হ্যাঁ হতো, কিন্তু বাচ্চা এই আবু লাহাবের দাসী সুয়াইবার কয়েকটা বাচ্চা হলো, বাচ্চা নেওয়ার পরে ইন্তেকাল করে গেছে, বুঝছেন? আবু লাহাবের দাসী সুয়াইবার ইন্তেকাল বাচ্চা হওয়ার পরে 1 বছর ওই দাসী কিনে নেওয়ার 1 বছর পর 20-10 বছর পর 15 বছর গত হয়ে গেল, 30 বছর পর যখন বাচ্চা জন্ম নিল, বাচ্চা ইন্তেকাল করে গেল, বাচ্চা নষ্ট হয়েছে, স্তন দুধে ভরা। তখন তিনার মায়ের খেয়াল হয়ে গেছে, মায়ের কথা মনে পড়ছে, আব্বার কথা মনে পড়ছে। মালিকের কাছে, আবু লাহাবের কাছে গিয়ে বলে, ওগো আমার মালিক, আমি তোমার কাছে কয়েকটা দিনের জন্য ছুটি চাই, আমার বৃদ্ধ বাবাকে দেখতে যাব। ওই মদিনার বাড়ি এলাকায় ছেড়ে এসেছিলাম, জানি না আমার আব্বা বেঁচে আছে কি আছে না, আমার মা জিন্দা আছে কি আছে না, তোমার কাছে আমি ছুটি চাই, আমাকে কয়েকটা দিনের জন্য ছুটি দাও। আবু লাহাব ছুটি দেয় না, বলে না না, তোমাকে কিনে এনেছি মদিনার সব থেকে বাজারের মধ্যে বেশি মূল্য দিয়ে তোমাকে ছুটি দিতে পারবো না। বলে আবু লাহাব গো, আমাকে যদি 3 দিন 4 দিন নয়, আমাকে একদিনের জন্যই ছুটি দাও, আমি একবারের মতো বাবাকে দেখে আসবো, বৃদ্ধ মাকে আমি মন ভরা দেখে আসবো। আবু লাহাব দিনা ছুটি দিল না, বারবার ছুটি চাইছে। আবু লাহাব তাকে মারতেছে, আঘাত দেয়, কষ্ট দেয়, একবার দুইবার নয় বারবার যাচ্ছে, তাকে আঘাত দেয়, তার উপরে চাবুক চালাইতেছে, হাত পায়ে বাড়ি মারতেছে। এমন অবস্থা হলো, এইবার রবিউল আউয়ালের 12 তারিখের পূর্বে 11 তারিখে ছুটি যখন চাইতে গেছে, আবু লাহাব দাসীকে এমন জোরে জোরে মেরেছে। আবু লাহাব ভাবছে আজকে দাসীকে এমন মার মেরেছে, আগামীকাল সকাল 10টার আগে সুয়াইবা ঘুম থেকে উঠতে পারবে না। কিন্তু হলো কি, রাত্রিবেলায় কাঁদতে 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 রাত কেটে যায়। রাত যখন কেটে যায়, ভোরবেলায় দেখতেছে আমিনার ঘরে এত আলো, এত আলো, এমন আলো ছড়াচ্ছে যে এই আবু লাহাবের দাসী সুয়াইবা দেখতেছে ওই আলো আমার ঘর পর্যন্ত চলে এসেছে। আবু লাহাবের দাসী সুয়াইবা বলে, ওই আলো আমার আঙ্গনায় এসছে, আমার বারান্দায় চলে এসছে, গো আমার আলো ভালো করে ধরে না। আমি ভাবতেছি আহারে এই আলো কোথা থেকে আসলো? বলছে দেখতেছে আমিনার ঘরের দিক থেকে আসতেছে। শুভ সাদিকের পরে সকাল হতেই নাই, আমিনার আঙ্গনায় চলে গেল। এই সুয়াইবা বলে, আমিনা, ওগো হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলে আমিনা বলো রে বলো রে, রাত্রে তোমার ঘরের মধ্যে কি ঘটেছিল? এত তোমার ঘর থেকে আলো ছড়াচ্ছিল, যে আলো সমস্ত মক্কা নগরীটাকে আলোকিত করেছিল, এমনকি আমার ঘর পর্যন্ত রাত্রে আমার ঘুম ভেঙে গেছিল, আমি রাত্রে ঘুম পাড়তে পারি নাই।
সকালের অপেক্ষায় আমি ছিলাম, তোমার বাড়িতে আসলাম, বলো কি ব্যাপার? হযরতে আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওগো সুয়াইবা, তুমি জানো রে, আমার ঘরে আমার একটা সন্তান জন্ম নিয়েছে। ছেলে হয়েছে।